ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটা ঘোষণা দেয়নি যে সেভেন সিস্টার কিন্তু থাকবে না।
If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere.
যারা আজ পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারার সিদ্ধান্ত নিচ্ছে, এমনি এরা ভয় পেয়ে পালিয়ে যাবে। এ কারণে এরা ভয় দেখাতে এই ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের এই বিপদে ফেলে দিল। এখন এটা কাটতে উঠতে সময় লাগবে। 3-4টা জেলা পানির নিচে অলরেডি ডুবে গেছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর পানির নিচে এখন। এদের যে অবস্থা, আমার মনে হয় সারা দেশ থেকে এখন ওখানে যাওয়া ইমানের সবচাইতে বড় দাবি। আপনারা জামাতে ইসলামী বাংলাদেশ ছাত্র শিবিরের নাম শুনলে এখনো নাক সিটকান। এই মানবতার কাছে দাঁড়ানোর মতো এদের ছাড়া আর কাকে পাচ্ছেন আপনি? টাকা আপনার নেই? দরবেশ বাবা টাকা ছিল না? পদ্মা সেতু বানিয়েছে মাত্র 32,000 কোটি টাকা দিয়ে, আর দরবেশের এক ব্যাংকে আছে 36,000 কোটি। যেখানে যত টাকা পড়ে আছে এই টাকাগুলো নিয়ে এসে এখন রাষ্ট্র সংস্কারের কাজে লাগান। এই ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই মানুষগুলোকে বাঁচান। কি হবে ও দরবেশের টাকা দিয়ে? আমরা যেখানে যতটুকু সমর্থ পাচ্ছি, আমার 5 তারিখে, আগস্টের 5 তারিখে 14 জন মারা গেছে এক জায়গায় কুষ্টিয়ায়। আমার সমর্থ অনুযায়ী আমি দাঁড়িয়েছিলাম। জালেমদের জন্য আমরা হেদায়েত কামনা করি না। মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে তাদের অধিকারগুলো যারা নষ্ট করেছে, আপনার জন্য দোয়া চাওয়ারও দরকার নেই, আর আমরা দোয়া করলেও কবুল হবে না। আজ যারা এরপরও জালেমদের তোষামোদ করেন, জালেমদের পক্ষে কথা বলেন, আপনার বিবেক মনে হয় কুকুরে প্রসাব করছে। নবীজি একজনের হত্যার বদলা নিতে যদি এতগুলো কাজ করতে পারেন, আজ দলমত দেখা যাবে না। যারাই মানুষকে এভাবে অন্যায়ভাবে হত্যা করেছেন, তাদেরও ঠিক আমরা দলমত এক হয়ে যদি সিদ্ধান্ত নিতে পারি, ওরা যেমন ওসমানকে ছেড়ে দিয়েছিল, আশপাশে যারা আছে, যারা আজ পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারার সিদ্ধান্ত নিচ্ছে, এমনি এরা ভয় পেয়ে পালিয়ে যাবে। অলরেডি 35 ভাগ মানুষ এখন এই দেশে এখন চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে যাক। ইসলামী আন্দোলন এবং একামতে দিনের দায়িত্ব যারা এদেশে পালন করে, এদের যে অ্যাক্টিভিটিস, এদের যে ইখলাস, এরা যেভাবে কাজ করছে নিরলস ভাবে, যদি একটু সুযোগ এভাবে দেওয়া যায় আর কিছুদিন 51 ভাগ এই দেশে পার হয়ে যাবে যারা চাইবে যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তখন আমরা সফল হব। এ কথা শোনার পরে রাম বাম আর যারা মুশরিক তারা কিন্তু বসে থাকবে না, ওরাও চেষ্টা চালাবে যেন 51 ভাগ না হয়। আমরা যদিও আদমশুমারি ভোটার আইডি কার্ড তালিকা অনুযায়ী জানি যে দেশে 96 ভাগ মুসলমান। কি এটা শুধু ওই খাতাতে আছে আর আদমশুমারিতে আছে, ভোটার আইডি কার্ড অনুযায়ী আছে 51 ভাগ মুসলমান এখন এই দেশে এখনো হয়নি। কারণ অধিকাংশ মুসলমানের ভেতরে শিরিক প্রবেশ করার কারণে মুসলমান বনাম মুশরিক হয়ে গেছে। আমি ভারতের বহু জায়গা 17, 18, 19 সালে ঘুরেছিলাম, এখন আর যেতে দেয় না আল্লাহর ওলিরা। ওই জায়গাগুলোতে দেখেছি ওদের আচরণগুলো, ওদের অ্যাক্টিভিটিস, কাজ কারবার গুলো বেশিরভাগ ওই হিন্দুদের মতো হয়ে গেছে। মানে ওদের সাথে থাকতে থাকতে ওদের কালচারের সাথে মিশে গেছে। আমরা যেহেতু 96 ভাগ মুসলমানের দেশে বাস করি, আমাদের কালচার ওইভাবে পানির সাথে মিশে যেতে আমরা দিতে পারি না। আমরা এভাবে চেষ্টা যদি সত্যি চালাতে পারি, ওরা চেষ্টা চালাবে কিন্তু সফল হবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, ওরা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলো লিভিয়ে দেবে, কিন্তু পারে নাই। আমি আল্লাহ ইচ্ছা করেছি আমার আলো আমি জ্বালাবই। আল্লাহ যেটা সিদ্ধান্ত নেয় ওটা যে কার্যকর হয়, আমাদের অবিশ্বাস আছে? আর আমরা 100 ভাগ বিশ্বাস করে ফাআলুল লিমা ইউরিদ, উনি যা চায় তাই করে। উনি যখন ঘোষণা দিয়েই ফেলেছে যে আমি যা চাই তাই করে, আল্লাহ তুমি এতটুকু একটু করে দেখাও। কারণ 53 বছর তো বাবা চালিয়েছে, অনেকদিন আমরা দেখেছি, কারো স্বামী চালিয়েছে আমরা দেখেছি, চাচাও চালিয়েছে, জোর করে হোক আর যেভাবেই হোক, বাবু চালিয়েছিল, এরপরে ভাবি চালিয়েছে। 53 বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি, নিরাপত্তা, সুখ আমাদেরকে কেউ দিতে পারে না, এর একটা সম্ভাবনা। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়, এটা দেখতে বাকি আছে না? এখনো আপনি দেখেননি। সুতরাং এইটা যদি দেখতে আমরা চাই, শান্ত পরিবেশ দরকার। ষড়যন্ত্র চলছে, থেমে নেই, সবগুলোর দাঁত ভাঙা জবাব দেওয়ার মাধ্যমে আর কিছুদিন সময় দেন গুছিয়ে ওঠা। 51 ভাগ যখনই হয়ে যাবে, বাংলাদেশের সংসদ থেকে নামাজের বিল আসবে, তখন দাওয়াত দেওয়া লাগবে না। যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে যাবে। যাকাত নেওয়ার জন্য তখন হযরতে ওমর বিন আব্দুল আজিজের মতো মাইকিং করা লাগবে যে যাকাত কে নেবে, যাকাত কে নেবে। এরকম একটা দেশ আমরা দেখতে চাই না।
যারা এসেছেন এবং যারা শুনতেছেন আশপাশে, সবাইকে আহ্বান জানাচ্ছি, আমার ইমান থেকে বলছি, আপনি ভুল পথে আছেন। যাদের উলিল আমর ঠিক নেই তারা ভুল পথে আছেন। সুতরাং যারা আল্লাহ রাসূলকে মেনে চলে, এই মানুষগুলোকে মেনে চলা নামাজের মতো ফরজ। এটা আপনি খণ্ডন করতে পারবেন? হ্যাঁ, যদি কোনো ঝামেলা হয় তাদের সাথে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি ঝগড়া হয়, ঝামেলা হয়, তাহলে আপনাকে ফিরে যাওয়া লাগবে কোন পীর সাহেবের কাছে, কোন দরগা দুর্গার কাছে, বলেন ফিরে যাওয়া লাগবে। আল্লাহর বিধান পড়ে আছে আর রাসূলের আদর্শ আছে। আল্লাহ এবং কিয়ামতে যারা বিশ্বাস করে এর চাইতে উত্তম ফায়সালা দুনিয়ায় আর তাদের জন্য নেই। যেহেতু আমাদের এই দুনিয়ায় শেষ না, এরপরে আমাদের আসল জীবন পড়ে আছে, এই দিকে তাকিয়ে হলেও আসল সফলতা যেহেতু ওইটা, এগুলো হয়তো এ মুরব্বী যারা আছে এখানে 70-80 বছর বয়স, তারা একবারে মেনে নেবে যে তাদের আর তো কিছু করার নেই, এগুলো মেনে নেওয়া দরকার। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এই যুবকগুলোর, এরা ইচ্ছা করলে জমিন পাল্টিয়ে ফেলতে পারে, যেটা আমরা দেখতে পেলাম। যেন আহ্বান জানাবো, আপনারা আপনাদের বিবেককে কাজে লাগাবেন। আসল সফলতা কিন্তু এখন নয়, জালেম বিদায় নিয়েছে বলে সফল হয়ে গেছি তা না, আসল সফলতা হবে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে আস্তে আস্তে জাহান্নামের কাজকর্মগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেবেন আর আস্তে আস্তে যারা জান্নাতের কাজের দিকে এগিয়ে দেবেন, এই লোকটার জীবন সফল। সুতরাং আমরা এরকম কোন ধাঁচে যাই, জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে আপনি ছেড়ে দেন, জান্নাতের কাজের দিকে এগিয়ে যান। জালেমরা আলেমদেরকে বন্দী করেছিল 3 বছর, 5 বছর, 7 বছর, এখনো পর্যন্ত অনেক আলেম জেলে আছে। ওরা জুলুম অত্যাচার চালিয়েছে, কিন্তু আলেমদের অধিকাংশে লাভ হয়েছে। বাইরে থাকতে আমরা দেখেছি আলেমরা এত ইবাদত করতে পারতো না। মাওলানা মামুনুল হককে আমি কাছ থেকে দেখেছি, 3টা বছর তার পাশে ছিলাম। তার যে ইবাদতের ধারা, তার যে ইবাদতের পর্যায় উঠেছিল, বাইরে থাকলে উনি পারতেন না। আমিও হাফেজ, উনিও হাফেজ ছিল। আমার বয়স 33, আমার বয়স 51। এই বয়সে প্রতিদিন নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ মিলে 6-7 পারা করে শুধু নামাজে দাঁড়িয়ে পড়তো। বাইরে থাকলে কখনো সম্ভব হতো না। যদিও কষ্ট দিয়েছে লোকটাকে।
যোগাযোগ বিচ্ছিন্ন করি আলাদাভাবে কেয়ার নিত আমাদের দুইজনের। এই জন্য কষ্ট পেয়েছি, কিন্তু লাভ হয়েছে আমাদের। আমার তো এখন মনে হচ্ছে ওখানে যেভাবে কোরআনে কারিমের উপরে সময় দিয়েছিলাম, এই প্রায় 4-5 মাস হয়ে গেল বের হয়েছি, যদি ওইভাবে আমি ধারাবাহিক রাখতে পারতাম, ওখানে আলেমদের সাহচর্য থেকে যেভাবে আমি জ্ঞান নিতে পারতাম, মাওলানা সাখাওয়াত হোসেন রাজিম, মিয়া গলম পরোয়ার, এই যে খুলনার মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, মাওলানা মামুনুল হক, এই সমস্ত আলেমদের কাছ থেকে যা নেওয়া যেত, জসিমউদ্দিন রহমানী সাহেব সহ এই মানুষগুলোর ইমান, আমল এবং এলেম। আমার মনে হয় আরো 3 বছর থাকলে ভালো হতো, কিন্তু কষ্ট হতো, কারণ শরীরে বহু রোগ বাসা বেঁধেছিল, এই 3টা বছরে কোনো চিকিৎসা পাইনি। তো যা পেয়েছিলাম অভাবে ইবাদত যদি চালিয়ে যেতে আমরা পারতাম, আমাদের জীবন আরো সফল হতো। এই জন্য জালেমরা চেয়েছিল এদের সব নষ্ট করে দিতে, আর আল্লাহ চেয়েছেন এই বন্দি ঘরের ভেতরে রেখে এদের মান উন্নয়ন করতে। এদের মান বেড়ে গেছে না? এদের মান যে বেড়েছে তার প্রমাণ হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। ডক্টর সাথে আমি 4 দিন পাশাপাশি ছিলাম, আমি বুঝেছি এর আমল কোন পর্যায়ের, এনার ইমান কোন পর্যায়ের, আপনি এখান থেকে বুঝবেন না। ওনাকে আমি পরীক্ষা করার জন্য বলেছিলাম, স্যার আপনার একটা চুরি করে মোবাইল এনে দেয়, মোবাইল কি হবে? আমি বললাম, আপনার ছেলে এখনো জেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার সহকর্মী যারা, সহযোদ্ধা যারা হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, জেলখানায় আছে। বলছে না, সব আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি। এই কঠিন পরিস্থিতিতে এই কথা বলা আপনি কি যায় তাই মনে করছেন? কোন পর্যায়ে ইমান পৌঁছালে, আমল পৌঁছালে এ কথা মন দিয়ে মুখ দিয়ে বের হয় বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমার মনে হয় ওনাদের কথার দিকে, ইমানের দিকে তাকিয়েই এই আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এই কথা বলার পরে পিস্টান দেয় না, মুনাফিকি করে না, ধাপ্পাবাজি করে না, ধোকাবাজি করে না, টিকে থাকে যারা। এই টিকে থাকা মানুষই বাংলাদেশে কম, আর যতগুলোই ছিল তার ভেতরে সাতক্ষীরাই বেশি ছিল। শহীদ মুহাদ্দিস আব্দুল খালেক। আপনি মনে করছেন কোথায় হুজুরের বাড়ি কুষ্টিয়ায়, ওনার নাম জানলো কি করি? উনি একজন যে আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই।
মুহাদ্দিস আব্দুল খালেক না অধ্যক্ষ? মুহাদ্দিস সাহেব আছে, অধ্যক্ষ। ওনার জানাজা দেখেছিলাম আমরা।